আজকে আমাদের এখানে একটি ডেড মাদারবোর্ড রিপেয়ার করা হয়েছে এবং এটি হচ্ছে দেখতে পাচ্ছেন 110-এর। এটি নতুন একটি প্রবলেম ছিল, এটি ঠিক করতে প্রায় অনেক সময় লাগছে, প্রায় 8-9 ঘন্টার মতো লাগছে। এবং এটি রিপেয়ার করেছে আমাদের এখানে খায়ের ভাই, এদিকে তাকান, খায়ের ভাই কিন্তু রিপেয়ার করেছে। এখানে এই যে এটির বোর্ড বিও কিন্তু এখনও ওপেন করে রাখছে আর মাদারবোর্ডটি কিন্তু রানিং অবস্থায় আছে। তো যাদের কম্পিউটারের সমস্যা আপনারা আজকে এই ভিডিওর নিচে বেশি বেশি করে কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ঠিকানা Ashik Computer, পীরবাড়ি পুলিশ লাইনের সামনে দোকান। তাহলে যাদের কম্পিউটারের সমস্যা বা যারা কম্পিউটার কিনতে চাচ্ছে তারা কিন্তু আজকে আমাদের এখান থেকে কিনতে পারবে। তো এখন আমি পরিচয় করিয়ে দিব যে ভাই আমাদের কাছ থেকে পিসিটি রিপেয়ার করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনি কোথায় থেকে আমাদের এখানে আসছেন?
আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কে উঠতে পারে, আমার পুরান বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি।
হ্যাঁ, তো আমাদের এখানে কিভাবে আপনি আসছেন?
আমার এনে আসি আপনার পরিচয়, আপনার পেজ আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে। মূলত আপনার ইউটিউব চ্যানেলে দেখে আসছি আমি। আমার বড় ভাই আছে, আপনি ইউটিউব চ্যানেলে আগে সাবস্ক্রাইব করেছেন, আমি তো পুরান সাবস্ক্রাইবার।
তো আপনার অনুভূতি কেমন? আপনার মানে সামনে বসে থেকে মাদারবোর্ডটা রিপেয়ার মানে আমরা করছি।
এটা বলা মানে কি বলবো, আপনারা এত দক্ষ কারিগর আছে, আপনি সবাইকে এইভাবে শিখান, আমার বলার কোনো ভাষা নাই। এখন যারা আপনার কাছে আসে সবাই মানে একটা ভালো জিনিস নিয়ে যেতে পারে এমন আশা করি আপনার থেকে।
তো আপনি ভালো থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আজকে আমরা কিন্তু সবসময় কিন্তু পিসি রিপেয়ার করি এবং চেষ্টা করি প্রত্যেকের কমেন্টসের আনসার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা কাস্টমারের ছোট ব্লগ ভিডিওতে।